আল্লাহ তাআলা সূরা কসাসের একাত্তর নম্বর আয়াতে বলেন, কুল আরাআইতুম ইন জাআলাল্লাহু আলাইকুমুল লাইলা সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামাতি মান ইলাহুন গায়রুল্লাহি ইয়াতিকুম বিদিয়া আফালা তাসমাউন। যে তোমরা কখনো চিন্তা ভাবনা করেছো কি যে যদি তোমাদের উপর এই রাতকে আমি কঠিন কিয়ামতের দিন পর্যন্ত বর্ধিত করে দেই, তাহলে তোমাদের এমন কোন ইলাহ আছে যিনি তোমাদেরকে এই আলো এনে দিবে? আফালা তাসমাউন, তারপরেও কি তোমরা কর্ণপাত করবে না? কথাটা কি আপনারা বুঝেছেন? আল্লাহ তাআলা এখানে সুন্দরভাবে বলে দিয়েছেন। আল্লাহ তাআলা আমাদের জন্য রাত দিয়েছেন, দিন দিয়েছেন, ঠিক কিনা? এই দুইটা মিলেই তো এক তারিখ, দুইটা মিলেই তো একদিন, ঠিক কিনা? একদিন করে করে সাত দিন, সাত দিন করে করে এভাবে এক মাস, এক মাস করে করে এক বছর। রাতও দিয়েছেন, দিনও দিয়েছেন। কেন? দুইটাই আমাদের শরীরের জন্য উপকার, দুইটাই আমাদের প্রয়োজন লাগবে আমাদের জীবন পরিচালনার জন্য। সেই উপমা দিয়ে আল্লাহ বললেন যে যদি তোমাদেরকে, তোমাদের উপর এই রাতকে আমি কঠিন কিয়ামতের দিন পর্যন্ত বর্ধিত করে দেই, তাহলে কোন রব তোমাদের আছে যিনি তোমাদেরকে আলো এনে দিবে? আছে কোন রব আল্লাহ ছাড়া? মনে করেন যে আজকে থেকে রাত যখন শুরু হবে, কঠিন কিয়ামতের দিন পর্যন্ত এই রাত চলতেই থাকবে, দিন আর হবে না। মনে করেন কেমন হবে বলেন তো? দিনের আলো দেখতে পাবো আমরা? সকালে ফজরের পরে স্নিগ্ধ আবহাওয়া কি নিজে অবলোকন করতে পারবো? নিজের গায়ে লাগাতে পারবো? পারবো না। দিন আর হবে না, শুধু রাত আর রাত, দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর চলে যাবে, দিন আর হয় না, রাত চলছে। কেমন হবে? ভালো লাগবে? খুব খারাপ লাগবে, ভালো লাগবে না। আমাদের মেন্টালিটি একদম চেঞ্জ হয়ে যাবে। অনেকে হয়তো পাগল হয়েও যেতে পারে, ঠিক কি না? দিনের বেলা কাপড় শুকাতে পারবো না, ধান শুকাতে পারবে? খড়কুটা কি শুকাতে পারবে? বাড়ি করবেন, গাছ কেটে রেখে দিয়েছেন এগুলো শুকানোর জন্য, কিন্তু রোদেই তো নাই, কিভাবে শুকাবেন? সম্ভব? সম্ভব না। কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে না চাইতেই আমাদেরকে একটা রাত দিয়েছেন। কিসের জন্য? ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, আমাদের বিশ্রামের জন্য আল্লাহ তাআলা আমাদেরকে রাত দিয়েছেন। দিনে আপনি যতই কাজ করেন, যতই ক্লান্তি আপনার ভিতরে আসুক, রাতে যখন ঘুমোতে যাবেন খাওয়া দাওয়ার পরে সকালে উঠে উঠে দেখবেন যে মাইন্ড একদম ফ্রেশ, ঠিক কি না? দিনে যত পরিশ্রম হোক, রাতের ঘুমের মাধ্যমে মাইন্ড আবার সেট আপ হয়ে যায়। আবার পরের দিন নতুন মস্তিষ্ক নিয়ে, ফ্রেশ মাইন্ড নিয়ে আমরা আমাদের কর্মস্থলে যেতে পারি। যতই চাপ হোক কাজ করতে পারি। আবার পরের দিন এভাবে আমরা আমাদের জীবন পরিচালনা করে আসছি। নাই না চাইতেই আল্লাহ তাআলা আমাদেরকে এ রাত দিয়েছেন।
রাত কিসের জন্য দিয়েছেন? অন্ধকারের কারণে। অন্ধকার আমাদের শরীরে প্রয়োজন। বিজ্ঞান এখন প্রমাণ করছে মানুষের রক্তের ভিতরে একশোর উপরে ক্যান্সার হয়। কেন হয়? শুধুমাত্র এই লাইটের কারণে, আলোর কারণে। কিভাবে? আমরা দেখবেন যে দিনে তো আমাদের পরিশ্রম যেখানে যেভাবেই করি, আমাদের রোদ আমাদের গায়ে লাগে, আলো লাগে, কিন্তু রাত এজন্য দিয়েছেন যেন অন্ধকারটা আমাদের শরীরে লাগে। কিন্তু এই কম্পিউটারের স্ক্রিনের আলো, ফোনের স্ক্রিনের আলো, এরপরে আমরা অনেকে ডিম লাইট ব্যবহার করি, এটা সুন্নাত বিরোধী একটা কিন্তু কাজ, ডিম লাইট ব্যবহার করা। হয়তো বিভিন্ন কারণে আমরা এটা ব্যবহার করি, কিন্তু না করাই ভালো। আপনার স্ক্রিনে এই অন্ধকারের প্রয়োজন আছে। আল্লাহ তাআলা রাত এমনি এমনি দেন নাই। ইসলামের যা আছে, পৃথিবীতে যা আছে, প্রত্যেকটা জিনিসেই আল্লাহ তাআলার নেয়ামত। প্রত্যেকটা নেয়ামতই নির্দিষ্ট জায়গার জন্য যথেষ্ট। এজন্য রাত আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন যেন আমাদের শরীরে স্ক্রিনে আমরা যেন রাত, রাতের এই অন্ধকারটা লাগাতে পারি। এতে অনেক উপকার রয়েছে। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে রাত দিয়েছেন কেন? আমাদের জীবনে এটা প্রয়োজন, না চাইতেই আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। কত ভালো না? এজন্য এটা শুকরিয়া আদায় করতে হবে। যদি রাত না হতো তাহলে আমাদের জীবন বিপন্ন হয়ে যেত, ঠিক কি না?